আল্লাহ বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের ওপর অতিরিক্ত চাপ দেয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো। আমার উপরে তোমার বিশ্বাস কোথায়? আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমাকে হতাশ করব না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমার যে যে প্রিয় আপুরা আমাকে ফাঁকি দেয়, সেই আপুদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি আমার আল্লাহর ওপর বিশ্বাস রেখে নিয়ম অনুযায়ী একদম ইউটিউবের প্রত্যেকটা নিয়ম মেনে সঠিক সময়ে প্রত্যেক দিন ভিডিও ইনশাল্লাহ আপলোড দিতেই থাকব। আর আমার এই পরিশ্রমের মূল্য আমি জানি আমার আল্লাহ ঠিক যখন সঠিক সময় আসবে তখন দিয়ে দিবেন। এই বিশ্বাস ভরসা রেখেই আজীবন কাজ করে যাব ইনশাআল্লাহ। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই জুবাইরের আব্বু বলছে, আমাকে একটু চিতাই বানিয়ে দাও, আজকে আমি ভাত খাবো না। অনেক দিন পর আজকে আমি চিতাই করলাম, করে ওর আব্বুকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। জুবাইরও চলে গেছে স্কুলে। আমি শুধু বাড়িতে এখন একা। ওর আব্বু যখন বাড়িতে থাকে তখন আমি কোনো কাজ করতে পারি না। যতক্ষণ সময় থাকবে ততক্ষণ সময় শুধু আমাকে ডাকতেই থাকবে, আর ওর পিছন পিছনে আমাকে ঘুরতে হবে। মানে একটু সময় ও আমাকে কাজ ছাড়া হতে দিবে না। তো আসলে যখন ও আমার সাথে এমন করে তখন কিন্তু আমার খুব বিরক্ত লাগে, তারপরে কিন্তু ভাবতে বেশ ভালোই লাগে। তো আমার প্রিয় আপুরা, আপনাদের কার কার হাজব্যান্ড আপনাদের সাথে আছে আমি জানি না, তবে যাদের আছে তাদের কি আমার মতো হয়? আর যে আপুদের হাজব্যান্ডরা প্রবাসে থাকে তাদের কষ্টটা আমি ঠিক বুঝি, কারণ আমার আত্মীয় স্বজন অনেকেই প্রবাসে থাকে। তো যাই হোক, সকালবেলার কাজকর্ম শেষ করে একদম কাপড় চোপড় অনেক কেচেছি। কাপড় চোপড় কেচে একবারে গোসল টোসল করে কিন্তু আমি চলে এসেছি ছাদে। কাপড়গুলো মেলে দিলাম। আজকে একদমই রোদ নেই, কিন্তু প্রচণ্ড গরম আছে। এত বেশি গরম যে কি বলবো, আবহাওয়া দেখে মনে হচ্ছে যে খুব ভালো লাগবে, কিন্তু একদমই ভালো লাগছে না, প্রচুর গরম। আর এই গরমে আমার যেহেতু শ্বাসকষ্ট আছে, আমার প্রচুর কষ্ট হয়। তো ছাদে যেহেতু আসলাম, তাই তো ভাবলাম যে একটু পুঁই শাকের পাতাগুলো উঠে নিই। বেশ বড় বড় হয়ে গেছে পুঁই শাকের পাতা। পাতাগুলো গাছে থাকলে কিন্তু নষ্টই হয়ে যাবে, তাই তো কিছু পুঁই শাকের পাতাগুলো একদম পেরে নিচ্ছি। আর এই পুঁই শাকের পাতা দিয়েই আমি শাক রান্না করব, তাই পুঁই শাকের পাতাগুলো পেরে নিয়ে চলে গেলাম আমাদের বাড়ির সামনের দিকে। ওইদিকে কিছু লোটার শাক বের হয়েছে, তাই ভাবলাম যে সেই লোটার শাকগুলো এই পুঁই শাকের পাতার সঙ্গে মিক্সড করে দিব। তাই তো লোটের শাকগুলো কিছু আমি উঠিয়ে নিব। আর কয়েকদিন আগে আমি সাজনা শাকের ভর্তা বানিয়েছিলাম, সেদিন কিন্তু শাক আমি সেদ্ধ করে কিছু শাক ভর্তা করেছিলাম, আর কিছু শাক কিন্তু আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম। তো সেইগুলোই শাকগুলো বের করব, আর এই শাক একসঙ্গে মিক্সড শাক আজকে রান্না করব। আর এটা ভেবেই কিন্তু আমি শাক উঠাচ্ছি।
আর আমরা সবসময় যেটা ভাবি সেটা কিন্তু হয় না, কারণ আমাদের মনের ভাবনার সাথে <laughs> কখনোই মিল হয় না। কারণ আমাদের আল্লাহ পাক আমাদেরকে ঠিক করে রেখেছেন যে আমরা কখন কোন কাজটা করব বা আমাদের রিজিকে কখন কি আছে। তো যাই হোক, এটা কেন বললাম অবশ্যই আমি বলবো। তো এখানকার আমি শাক উঠে নিচ্ছি, লোটে শাকগুলো। কিছু লোটে শাকগুলো বড় হয়ে গেছে আর ফুলও হয়ে গেছে, দেখে দেখে সেই শাকগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর এই পাঁচমিশালি শাকগুলো কিন্তু রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার কেন জানি মনে হয় যে আমরা মেয়েরা একটু শাক, টক, ঝাল এগুলো বেশি পছন্দ করি। বিশেষ করে আমি তো এই ধরনের খাবার একটু বেশি পছন্দ করি। শাক উঠিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। শাকগুলো কিন্তু আমি আগে ধুয়ে নিব, কারণ বৃষ্টি হয়েছে আর বৃষ্টির কারণে কিন্তু এই পুঁই পাতায়, লোটের পাতায় অনেক ময়লা মাটি লেগে আছে। তাই তো গোটা থাকা অবস্থায় আমি সবগুলো শাক সুন্দর করে ধুয়ে নিয়ে রেখে দেবো পানি ঝরার জন্য। আর পানি ঝরে গেলে তারপরে খুব সুন্দর করে কেটে নেব। আর এভাবে যদি কাটার আগে শাকগুলো ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু শাকের ভিটামিন, শাকের গুণাগুণ কিন্তু একদমই ঠিক থাকে, নষ্ট হয় না। তো যাই হোক, আমি আজকে রান্না করব ট্যাংরা মাছ। একবারে হাতে মাখিয়ে খুব সুন্দর করে ট্যাংরা মাছ রান্না করব। আমাদের ছাদ বাগানের একটা বেগুনের গাছ আছে, সেই বেগুন গাছে বেশ কয়েকটা বেগুন হয়েছে, আমি খেয়ালই করিনি। আজকে যে দেখে তো একেবারে পুরাই অবাক। তো তিনটা বেগুন উঠে নিয়ে এসেছি। আসলে এই উঠানোটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি। সব সময় আসলে সব কাজ <laughs> ক্যামেরাবন্দি করা হয় না। ঝটপট ছাদে গিয়ে কিন্তু আমি দৌড়ে উঠে এনেছি। সব মশলা দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে হাতে মাখিয়ে এই ট্যাংরা মাছগুলো রান্না করব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর আমাকে ওয়াচ টাইম দিবেন। আমার প্রত্যেকটা প্রিয় আপুদের কিন্তু যারা আমার ফ্রেন্ড আছেন তাদের কিন্তু আমি আমার সময় সুযোগ অনুযায়ী মানে একটু দেরি হলেও প্রত্যেকের ভিডিও আমি দেখি এবং ওয়াচ টাইম দিই। হয়তো দেখা যায় যে কোনো সমস্যার কারণে দুই একটা আপুর ভিডিও হয়তো কোনো দিন হয়তো দেখা হলো না, বাদ পড়ে গেল, এরকম উচিত কল্পনায় মাঝে মধ্যে হতে পারে। কিন্তু তাছাড়া আমি অনেক দেরি হলেও সবার ভিডিও ফুল ওয়াচ করে তাদেরকে ওয়াচ টাইম আমি দেই। কারণ এই ওয়াচ টাইমের বিষয়টা আমি মানে খুবই বুঝি। আর কারণ আমি নিজেই ওয়াচ টাইম ওয়াচ টাইম করে চিৎকার চেঁচামেচি করছি, চেষ্টা করছি, পরিশ্রম করছি, আর আপুরা সেম একই কাজই করছে। তাহলে আমি কেন হচ্ছে হলো কষ্টটা বুঝবো না? আমার কষ্টটা দিয়েই আমি আমার প্রিয় আপুদের কষ্টগুলো বুঝি। কিন্তু তারপরেও কেন জানি অনেক আপুরাই আছে যে তাদের ভিডিওগুলো আমি দেখি, ফুল ওয়াচ করি, কমেন্টস করি। যদি আমি বড় কমেন্টস করি না, ছোট্ট একটা কমেন্টস করি, শুধু আমি তাদেরকে বুঝাই যে আমি আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিয়েছি বা দেখেছি। হ্যাঁ, তাতেই যেন সেই আপুরা আমার ভিডিওটা দেখে, এটাই আমি শুধু বোঝানোর চেষ্টা করি। কিন্তু অনেক প্রিয় আপু আছে আমার যে আমার ভিডিওগুলো নিয়মিত দেখে না, অনিয়মিত দেখে, হয়তো আজকে দেখলো না কালকে দেখলো, এরকম অবস্থা। তো যাই হোক, আগেই বলেছি তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি আমার আল্লাহর উপর বিশ্বাস রেখেছি, আমার আল্লাহর উপর আমার ভরসা আছে।
তো বকবক করতে করতে কিন্তু আমার ট্যাংরা মাছটা হাতে মাখিয়ে রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আজকে আমি অফ ক্যামেরায় মুরগির মাংস রান্না করে নিয়েছি, আর খুবই অল্প পরিমাণ মুরগির মাংস রান্না করেছি, তাই তো কোনো আলু দেইনি, কোনো কিছু দেইনি। জুবাইরের জন্য মাংসটা রান্না করে রেখে দিয়েছি। তো ভাবলাম যে একটু আলু রান্না করি, আর আলুটা আমি একটু অন্য স্টাইলে অন্যরকম করে অন্য টেস্টে রান্না করব। আর জুবাইরের আব্বু আলু খেতে ভীষণ ভালোবাসে, মাংস আলু দেওয়াটা খুব পছন্দ করে। আর আমি অল্প মাংস তাই তো দিলাম না, এই জন্য ভাবলাম যে আমি আজকে এই আমাদের দেশি আলু, এটা মাঝারি সাইজের আলু আমি ছেঁচে নিলাম। আজকে আমি আলু ছেঁচে রান্না করব একেবারেই মাংসের টেস্টে, যেভাবে মাংস রান্না করে ঠিক সেরকম করে আমি রান্না করব। মাংসের টেস্টেই আমি আজকে এই ছেঁচা আলুগুলো রান্না করব। তো আলুগুলো আমি সুন্দর করে ছেঁচে নিলাম, নিয়ে এখন আমি একটু লবণ একটু হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, এটা নির্দিষ্ট কোনো সময় না, পাঁচ মিনিট দশ মিনিট ম্যারিনেট করে রাখার মতো না। যাই হোক, মাখিয়ে আমি একটু কিছুক্ষণ রেখে দিলাম। দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ তেল। এই তেলে কিন্তু আমি আলুগুলো সুন্দর করে একবারে উল্টে পাল্টে সুন্দর করে আলুগুলো আমি ভেজে নিব। আর এই আলুগুলো আমার মনে হয় যে একটু ছেঁচা আলু, যেহেতু আলুগুলো ভেজে নিলে একটু বেশি ভালো লাগবে, এটা ভেবেই আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। নিয়ে আলুগুলো এখন উঠিয়ে নিব। আর ওই তেলেই কিন্তু আমি দিয়ে দিব শুকনা মরিচ, পেঁয়াজ, কিছু গোটা জিরা, এগুলো আমি দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে আমি মশলাগুলো দিয়ে এই আলুগুলো কিন্তু মশলার সাথে কষিয়ে নিব। আর এই একই আলু এক একবার যদি এক এক রকম করে রান্না করা যায় তাহলে যে আলাদা আলাদা টেস্ট হয় কি বলবো। এই আলু ভর্তাতে একরকম টেস্ট, আলু ঝোলে একরকম টেস্ট, মাংস দিয়ে আলু একরকম টেস্ট, আলু টমেটো একরকম টেস্ট। মানে একটা আলু একটু এদিক সেদিক অন্যরকম করে রান্না করলেই কিন্তু খেতে অনেক টেস্ট লাগে। তাই তো আমি আজকে একটু অন্যরকম করেই মাংসের সাথে ছেঁচা আলু রান্না করছি। আর এই আলুটা রান্না করার আগে একদমই ভাবিনি যে খেতে এতটা বেশি টেস্ট হবে, যতটা টেস্ট হয়েছিল। মানে আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আলু প্রিয় তারা একবার এরকম করে আলু রান্না করে খেয়ে দেখবেন যে এটার আলাদাই একটা টেস্ট। তো আমি মশলা কিন্তু দিয়ে মশলার আলু কিন্তু একসাথেই কষাচ্ছি, কারণ যেহেতু এটা একটু মাঝারি সাইজের দেশি আলু, সেদ্ধ হতে একটু সময় লাগবে। যদিও আমি ভেজে নিয়েছি, তারপরেও আমি মশলার সাথে কিন্তু সুন্দর করে আলুগুলো কষিয়ে নিলাম। নিয়ে এখন আমি ঝোলের জন্য যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে দিলাম। আসলে ঝোল বলতে এটা সেদ্ধ হওয়ার জন্যই দিলাম, কারণ আমি এই মাংসে ঝোল রাখবো না। আলুগুলো আমি যেহেতু মাখো মাখো করবো বা আলু আমি ভুনা করব। আর এইদিকে শাকগুলো উঠিয়ে রেখেছিলাম, শাকগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। ওই যে বললাম যে আসলে আমরা যেটা ভাবি সেটা সবসময় হয় না, কারণ আমার রিজিকে যেটা থাকবে সেটাই আমি পাবো। এই শাকগুলো কাটার সময় আমার আঙ্গুল একটা বেশ পরিমাণ কেটে গেছে, তারপরে আমি কোনো কাজই ঠিকভাবে করতে পারিনি, তাই তো কোনো রকম শাকটা খালি সেদ্ধ করতে দিয়েছি। আজকে আর শাক রান্না করা হলো না, খাওয়াও হলো না, কারণ রিজিকের মালিক তো আল্লাহ। আমি শাকগুলো সেদ্ধ করে কিন্তু রেখে দিয়েছি, ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দিব। আর এদিকে কিন্তু আমার আলু রান্না করা হয়ে গেছে, মাংসের সাথে ছেঁচা ছেঁচা আলু।
খুবই সুন্দর দেখতে হয়েছে আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল। হুম, তো যাই হোক, ওর আব্বু খেয়েছে, ওর আব্বু রান্নাটা শেষ না হতেই চলে এসেছিলো, খেয়েছে, খেয়ে ভীষণ খুশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।